আমি আমার সন্তান মনে মরে গেছে, আমি মনে হলাম আমার সন্তান।
আমার মা বাইসে আছে, মিথ্যে কথা বলবো না, আমার বাবা মারা গেছে, দোয়া করেন।
আমি হ্যাঁ যাক, আমি মনে হলাম আমার মহিদুল।
আচ্ছা এই দেখেন আপনার ছেলে কত বড় ছিল।
চোদ্দ বছর গেছে, পোলা মরে গেছে।
আরে মা, আমার বাপরে একদিন আমি একটা চুমে দিছিলাম লাস্টে মারা যাওয়ার মনে হয় তিন মাস আগে। এই চুমাটা আমার কাকাকে আমি দেই, কাকা মনে করে আমার বাপ বলে আপনাকে চুমে দিলাম, কাকা আমার আব্বার জন্য দোয়া করেন, তারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন কাকা।
ইনশাল্লাহ।
এ কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন, বিষয়টা বলি। কাকার বাড়ি কে জায়গা?
কাকড়া
টেকেরহাট না? এটা আমরা আছি কোন জেলার ভিতরে এখন? মাদারীপুর নাকি? মাদারীপুর তো উপার না? মাদারীপুরের জায়গাতে কত দূর?
এখান থেকে আপনার তিরিশ কিলো, পঁয়ত্রিশ কিলো।
তিরিশ কিলো। আর এই দিক দিয়ে ওই বাজারের নাম কি ভাই? সামটা বাজার। কয় কিলো? কয় কিলো জায়গাতে?
চামটা বাজার, উপার হলো ফুলবাড়ি,
উপার নাম কি? ফুলবাড়ি। ফুলবাড়ি কয় কিলো হবে জায়গাতে? পাঁচ কিলো। এই যে এই জিনিসটা ফুলবাড়ি নিয়ে নামাই দিবেন, এদিকে আসেন, নামাই দিবেন কাকারে মোট কাকা এক হাজার টাকা দিচ্ছি, উপর নামাই দিবেন। নেই তো ফোন দিয়ে বলবেন না? হ্যালো শুনেন, ওইটার দাম দুই কোটি টাকা দাম করছে, দুই কোটি টাকা, বুঝছেন? দুই কোটি টাকা দাম হচ্ছে, কিন্তু পাঁচ কোটি টাকা ছাড়া আমি বেচবো না। হ্যাঁ শুনতেছি, পুলিশে ধরলে পারা তো একটু সমস্যা আছে, কিন্তু এক চাচার আমি এক হাজার টাকা দিচ্ছি, চাচা উপর পার করে দিবে। বয়স্ক লোক যদিও জেলে থাকে দুই চার মাস খাইতে চলে আসবে না। কাকা কবেন আমার কোনো দোষ না। কাকা যদি পুলিশই ধরে, পরে ফোন দিচ্ছি না, যদি পুলিশই ধরে তাহলে বলবেন কি আমি কিছু জানি না, আমারে দিচ্ছে আমি নিয়ে চলেছি। যদি আপনি জেল খাটেন হয়তো দুই এক মাস খাটবেন, আপনার আমরা জেলের থেকে বাইর করে নিয়ে আসবো। আমি আপনার ছেলের মতো, এদিকে পাঁচ কোটি টাকা সম্পদ আছে।
ধরবো না, পুলিশে ধরবো না,
হ্যাঁ পাঁচ কোটি টাকা সম্পদ কি আছে বললাম না। এদিকে আসেন কাকা, ধর পাঁচ কোটি টাকা সম্পদ আছে, বিষয়টা বলি। কিডনি আছে না? কিডনি কিডনি আমরা মানুষ খুলে নেই, এর ভিতরে কিডনি আছে তেইশটা। কত কোটি টাকা সম্পদ আরো আছে, পিলার আছে একটা, পিলার বুঝেন মাটির তলতে খুঁজতে বেড়ায় আছে। টক্কর আছে না, টক্কর ওই যে ধরে বেড়ায়, টক্কর দোষী দুইটা ওর ভিতর রাখছি। কাকা এক হাজার টাকা দিলে যাওয়া হবে না?
না তো আর একজন
যা না কাকা বলো।
না
এই এটা ভিডিও করে রাখতেছি কেন জানেন? কাকা যদি এইগুলো নিয়ে চলে যায় তাহলে এই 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 ভিডিও দিয়ে আমরা ধরবো।
মেলা টাকার মাল না ভাই, আপনার জায়গায় মনে হয় মেলা টাকার মাল।
পাঁচ কোটি টাকা, পাঁচ দুই কোটি টাকা দাম হয়েছে, ওই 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 জায়গাতে আমরা দেই নেই।
কাকার ভালো হলে ছবি তুলে রাখি, কাকা তো দাঁড়াই যায়
না কাকা, আমি আমার
না, না কাকার ভালো হলে ছবি তুলে রাখি ভাই।
হুম কাকা আমি আপনার ছেলের মতো, এইটুকু বুকের না ধরলে একটু তো রিস্ক হবেই।
ধরলে কিন্তু আমরা দায় নাই।
ভাই পুলিশে ধরলে কি আপনি ছাড়াই আনবেন ভাই?
আচ্ছা হ্যাঁ শুনেন, প্রশাসন কারো কথা শুনে না, বুঝলেন, মাইন্ড করেন না।
পুলিশে ধরলে কি আপনি ছাড়াই আনবেন?
আইন যেটা করে সেটাই। হয়তো কি হবে, আপনি যতদিন জেলে থাকবেন আপনার পরিবার আমি চালাবো, এটুকু আমি গ্যারান্টি দিলাম। এই যে লোকজন আছে আমার, এইটুকু বুকে যদি করেন হয়তো পাঁচ কোটি টাকা বেচলে আপনার এই জায়গাতে এক কোটি টাকা আমি দিয়ে দিব। মানুষের ভিতরে কথা বললাম, এক কোটি দিয়ে দিব ওই জায়গাতে আপনারে। লোক বসে রয়েছে, খালি উপর পাস করে দিলি উনি নিয়ে চলে যাবে ওই বাজারে। আপনার এই জায়গায় আমার সাথে কেউ যাবে না। যদি প্রশাসনে ধরে ইন কেস, তাহলে আপনার হয়তো ছয় মাসের এক বছর জেল হবে, সর্বোচ্চ যদি জেল হয় পাঁচ বছর, আর জেলে নাকি আট মাসে নয় মাসে বছর। হ্যাঁ যান আমার কাকা ভালো, এইটুকু উপকারটা করেন, ধরেন টাকা দিচ্ছি।
না কাকা, আমার টাকা না, আমি টাকা মানি আর আর এক বেনে দেন কাকা।
হ্যাঁ না এটা এই যে এটা থাক, এই যে
না বাজান, না বাজান, আর এক বেনে দেন। না
দাঁড়ান, এই নিয়ে নে নে।
না ভাই, আপনি আর এক বেনে দেন।
আপনি ওই জায়গায় একজনের দিয়েছেন, তাদের কিন্তু পুলিশে ধরছে ভাই।
আর দৌড় দুজন,
না ভাই, না না ভাই, আমি না ভাই, না ভাই, আমি আমি কোনো ভাই, আমি পারবো না।
এই যে এটা থাক।
আমার হাড়ে হাড়ে হাড়ের হাড়ে হাড়ের সমস্যা আছে আমার ভাই।
কি বলেন আপনি?
শুনেন, এর ভিতরে কিডনি আছে অনেকগুলো।
সমস্যা নাই ভাই।
শুনেন, দুটো তক্কর তক্কর চিনেন, টুক টুক এরকম খালি লাভ হয়। দাম এটার বেচতে পারলি চার পাঁচ কোটি টাকা শুনছি, কিন্তু আমরা শুধু বেশি নেই, আজ শুধু বেশি নেই, খালি শুনছি। পিল আছে না, পিল মাটির তলতে খুঁজে খুঁজে আনছি দুইটা। আরো আছে, শুনেন শুনেন, আত্মা আছে না আত্মা। আগে আমি বিয়ে করছিলাম, সে বউ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, সে আত্মা হইয়া খালি ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়। সেই কবিরাজ দেখা এসে আত্মা ধরছি, এর ভিতরে আছে দুইটা আত্মা, ওটা খুললি বেরোবে। কাকা একটু যান,
এনারে জেলে নিয়ে যাবে শিওর। মুরব্বী আপনি একটু কথা বলেন, ওনারে জেলে নিয়ে যাবে কিন্তু।
না কাকা,
আপনি একটু মানা করেন,
এদিকে আসেন, এদিকে শুনে যান।
আপনি আমার
এনারে কিন্তু জেলে নিয়ে যাবে।
শুনেন, আপনি নিয়ে যাবেন, আপনার আমি নগদ বসেন।
আর এক বেনে দেন, আর এক বেনে দেন কাকা। না না, আমি যাবো না ভাই।
এক লাখ টাকা টাকা দাও দি, এক টাকা দাও দি, টাকা আছে কাছে, টাকা আছে। আরে কথা বলে না কেউ, এই শুনে যান।
আমার আমার সমস্যা আছে। এ ভাই, আমার সমস্যা আছে,
এই ভাই সরেন, আপনি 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 বেরোন। এক লাখ টাকা দাও দি কটা। আরে এদিকে আসছেন, কথা বলেন না কেউ
আমার সমস্যা আছে।
ব্যবসা কয়দিন ধরে করছেন?
কেউ কি শোনেন, শোনেন ভাই, আপনি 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 সরেন, আপনি আপনি আনতে সরেন ভাই, আপনি সরেন, এদিকে আসেন কাকা।
কি? না না, আপনি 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 পারেন, আপনি পারেন। ওই আরেক আরেক ভাই, আমি না কাকা, আমি পারবো না।
আরে সে আমার বাপের বয়সী, শুনে নেন কাকা, শুনে নেন, শুনে নেন, কেউ কথা বলেন না,
না বাজান, আমি পারবো না ভাই। আমার আমার সমস্যা আছে, আমি যাবো না ভাই।
শুনে নেন, কেউ কথা বলেন না, আপনার কাছে অনুরোধ করছি। না না বলেন না, বলেন না, বলে আমি বলি, আমি কিছু বলি, এক মিনিট এক মিনিট না, শোনেন। এক লাখ ভাই কইছি কয় টাকা দাও বের করে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান।
কাকা আর একবার দেন কাকা, কাকা আমার আমার সমস্যা আছে কাকা।
শুনেন, এদিকে যা আছে দিয়ে দিলাম।
না কাকা আমার টাকা লাগবে না, না বাদান না,
কাকা এই পাশে আসেন,
না বাদান আমার
এই জায়গায় আসেন, আমি আপনার ছেলের মতো, আমার কথাটা শুনেন একটু,
এ বাদান আমি আমি কি করে শোনেন আপনি তাই না আমার কথাটা আপনি শোনেন না, আমি যাবো না, আমি যাবো না, না রাখবেন আপনার আর বেটা আর আমি আইসি মেলা দূর, আমি আমি যাবো না ভাই, আমি আমি আইসি
কথাটা শুনেন, শুনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন, আপনাকে আমি বলি শুনেন, এর ভিতরে যা আছে তা যদি বিক্রি করি আপনার মতো দশ পুরুষ চলে যাবে, কেউ কথা বলেন না, দশ পুরুষ চলে যাবে, আপনার আমি এক কোটি টাকা নগদ দিব। আপাতত এই যে টাকা আছে কি এলাম, যা আছে সব দিয়ে দিলাম, আমার বাঁচান, খালি উপর পাস করে দেন এই জিনিসটা।
না কাকা আমি পারবো না, না কাকা আমার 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 মাফ করেন কাকা, আমি পারবো না,
নেন নেন নেন। আচ্ছা, আরে পুলিশই ধরলে কি করে মাইরে ফেলাবে নাকি? যান।
না আমার আমার সমস্যা আছে কাকা।
আচ্ছা কাকা
এই যে ব্যান আছে কাকা, আরেকখানে আরেকখানে উঠেন কাকা, আমি যাবো না।
আপনি যাবেন না?
এই
হ্যাঁ আচ্ছা যাই, কিরা যাবে এটা নিয়ে? আপনি যাবেন?
এই যাবে
এক মিনিট দাঁড়ান। আচ্ছা আপনি যাবেন?
হেই যাবে, হেই যাবে।
এক মিনিট দাঁড়ান, কথা বলেন না, এদিকে আসেন না।
আরে না আমি যাবো না, আমি যাবো না, আমার
আচ্ছা আপনি যাবেন? আচ্ছা কিরা কিরা যাবে? এত করেন তো, মাইন্ড করেন না। হ্যাঁ তবে একটা কথা বলি, দাঁড়ান এদিকে আসেন, আমার কথাটা শুনেন। মুরব্বী আসেন এ জায়গা, এই তো আপনি আসেন, ভাইজান আসেন, এই জায়গা একটু আসেন, ভাইজান আসেন, এই জায়গা একটু আসেন, মুরব্বী এক দুজন আসেন, আসেন, আপনিও আসেন, আসেন।
আপনি যান, হ্যাঁ যান
শুনেন, আপনি একজন সৎ লোক, আপনি একজন সৎ লোক, আমরা বুঝতে পারছি আপনি একজন ভালো লোক। এর ভিতর কয়েক কোটি টাকার সম্পদ আছে, আপনার দিলাম তা আপনি নিলেন না, উপর পাস করে দিলি আপনার আমি এক কোটি দিব, তাও আপনি নেবেন না।
না।
আপনার এই পরীক্ষায় আপনি আপনি পাস। আপনার মতো মানুষ আমরা খুঁজছি, আপনার কিন্তু আমরা খুঁজি নেই, কারণ আপনি কথা আমি নিয়ে যাব। এই ফোন মন সবাই একটু সাইলেন্ট করেন। আপনি আসলে সৎ মানুষ। আপনার এই যে আজকে গাড়ি নিয়ে বেরোইছেন, বয়স্ক লোক, আপনার ওই জায়গাতে খুঁজে বের কইরাই না, আমরা চৌষট্টি জেলা খুঁজতেছি, আমাদের কাজই চৌষট্টি জেলা, কোন জেলায় কখন থাকে আমি নিজেও বলতে পারি না। এখন আছি আমরা কোন জেলায় সবাই বলেন তো?
গোপালগঞ্জ সদর, সদর
গোপালগঞ্জ। আচ্ছা আমরা এখান থেকে যাব হলো বরিশাল। এই জায়গাতে বরিশাল কত দূর?
তাতে না না দেড়শো কিলোমিটার হবে।
আশি নব্বই কিলো।
হ্যাঁ
ঠিক আছে, বরিশাল অষ্ট হয়। গোপালগঞ্জ, এই জায়গাতে গোপালগঞ্জ কয় কিলো হবে? আঠাশ কিলো। আর এই জায়গাতে যদি আমি এসে যাই এই গোপালগঞ্জ টেকেরহাট যাই কয় কিলো? দশ কিলো। টেকেরহাট দিয়ে ওদিক দিয়ে বেরোয় যাবো, তাই না? এখন আমরা এই দিক দিয়ে যাচ্ছি আর রাস্তা দিয়ে খুঁজতেছি যে এরকম বয়স্ক লোক কোথায় পাই, কারণ ভ্যান চালাইতে আইছে বয়স্ক লোক, যা বাবার বয়সী লোক ভ্যান চালাইতে আইছে, এত অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে। এই বয়সী লোক গাড়ি চালায়, কত গাড়ি রাস্তাতে যায় আসে, কত কিছু টেনশন নিয়ে গাড়ি চালাইতে হয়। আমার মতো ছেলে পেলে আছে, আমি মনে করি কি আমারও তো ঘরে বাবা আছে, আর যদি আমার বাবা যদি একটা ভ্যান নিয়ে বেরোইতো, আমি কোনোদিন বেরোইতে দিতাম না। এই যে লাখ লাখ টাকার একটা গাড়ি নিয়ে ঘুরতেছি রোডে, একটা দুর্ঘটনা ঘটলে দুই চার পাঁচ দশ লাখ টাকা চলে যাবে, ওটা কিন্তু আমাদের সবে। এই বাবার বয়সী লোকদের আমরা দুই টাকা দিয়ে উপকার করি, কিন্তু সবে না। আমি এই চিন্তা ভাবনা করে এই রাস্তায় আমি বেরোইছি। বেরোয়ার পরে আমি চিন্তা করতেছি যে আল্লাহরে বয়স্ক লোকরে আমরা দিব, অল্প বয়স্ক লোককে আমরা গাড়ি ঠেকাই না। এই বয়স্ক লোক হয়তো এই কায়দা কৌশলে পরীক্ষা মরীক্ষা পর যে টিকে তারে আমরা দিই। আসলে সে পরীক্ষা টিকে গেছে, সে পরীক্ষা পাস। এর ভিতরে আসলে কিছুই নাই। কি কি আছে আমি দেখাই। কি বিস্কিট খুলেই দে একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে। এই দেখেন কি আছে, এই জায়গা তিন তিন হাজার টাকার মতো বাজার আছে। এই যে কি তেল, এটা আপনার, সম্পূর্ণ আপনার, আপনি পরীক্ষা পাস। এটা আপনার আজকে রিজিকের মালিককে বলেন তো?
আল্লাহ।
আপনি যদি আজকে না বেরোইতেন, বেরোইছেন যে যাই দুই চার পাঁচশো ইনকাম করবো না, এই চিন্তা ভাবনা করে রোটে আইছেন না, আল্লাহ কিছু দিবে হয়তো। আল্লাহ এই যে আপনার রিজিকই লিখছে, আমি আপনার রক্তের কিছু। আপনারা কি আমারে কেউ চিনেন এলাকায়?
না না না,
চিনেন না। আমি আইছি দূর থেকে। আমি মনে করি আপনারা আমার ভাই, আপনারা আমার বাবা, আপনারাই সব কিছু, ঠিক না? এই যে কি আছে, চাউল, এটা চাউল রান্না করে খাবেন। এটা কি চিকুন না মোটা চাউল বলেন?
চিকন চাল,
আমি ওই চাউল খাই, আমি যা খাইতে পারবো না আরেকজনটা তো আমি দেবো কে, ঠিক আছে না? এটা চাউল। এই যে কি আটা, এই যে কি লুডুস, লুডুস রান্না করে দিবেন, খাবেন।
আটা,
হ্যাঁ, টাকা দিল অনেকে অনেক কিছুতে খায় না, বুঝলেন?
চানাচুর, তখন চানাচুর,
তপন চানাচুর, এই যে কি মশার কয়েল, এই যে কি মুড়ি, এই যে কি সেমাই, এই যে কি স্যালাইন, স্যালাইন খাবেন মাঝে মাঝে, শরীর ভালো থাকবে, ঠিক আছে?
মশার কয়েল, মুড়ি, সেলাইন,
এই যে কি গুড়।
দুধ।
তা কাকা এই যে যে দিলাম এইগুলা, এটা উদ্দেশ্য কি? আমি কিন্তু দেখেন এমনি আপনাকে দিতে পারতাম টাকা, কাকা এই জিনিসটা নেন, নেয় না কেউ, কি জন্য নেব তোমারটা? আপনার ভালোবাসার পরীক্ষা পাশ হয়েছে সেই জন্য কিন্তু আমি নিছি। আজান দেওয়ার সঙ্গে কথা বলতেছি, অন্যায় হলে সবাই মাফ করে দিয়েন। এখন আমি কিন্তু একটা শিল্পী মানুষ, ইউটিউবে আমার অনেক গান আছে, রাজু_খান লেখেন তাহলে পাবেন, রাজু_খানের গান লেখেন অনেক গান পাবেন আমার। আমি গান গাইলে এর থেকে অনেক টাকা ইনকাম করতে পারি, কিন্তু এই যে যে কাজগুলো করি ভালো লাগে। এই অসহায় মানুষটা, এই গরিব মানুষটা এটা মনে করেন খাবে, আমার জন্য দোয়া করবে। আমার যারা ভিডিও দেখে তাদের জন্য দোয়া করেন। আমার বাবা মারা গেছে, বাজান এক মিনিট, আবার আমার বাবা মারা গেছে প্রায় দেড় বছর হয়ে গেছে, তার জন্য দোয়া করে দেন।
আমি দোকানে চলে যাই, আমার দোকান তো। ঠিক আছে,
আর যারা ভিডিও দেখে সবার জন্য দোয়া করেন। কাকা আপনার কাছে টাকা পয়সা কিছু চাই না, আর আপনার মন ভালো বুঝতে পারছি।
ইনশাল্লাহ। না, দোয়া করি তোমার আব্বা জান্নাত পাবে।
হ্যাঁ, আর যারা ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করে দিয়েন, সবাই যেন ভালো থাকে, সবার মা বাবা যেন সুস্থ থাকে, আত্মীয় স্বজন ভালো থাকে, অনেকের মা বাবা কবরে আছে তারাও যেন জান্নাতবাসী হয়।
ইনশাল্লাহ।
এই ভিডিও যারা আমার ভিডিও শেয়ার করে তারাও কিন্তু অংশীদার, বুঝছেন? তাই দোয়া করে দিয়েন। আবু কিছু বলবেন? আবুও কিন্তু অনেক ভালো ফ্যামিলি একটা মেয়ে, কিছু বলবেন কাকাকে?
বুঝি না
পাঁচশো টাকা দিতে চাই, খুশি হয়ে।
ভাই কি দিল আমরা তো দেখি নাই তো ভাই, কি দিল?
কাকাকে। হ্যাঁ আফা আসলে ভালো একটা ফ্যামিলির মেয়ে, আমাদের সাথে আফা যুক্ত হয়েছে, আফার অর্থ সম্পদ আছে। আফুয়া বলতেছে কি ভাই আমার আপনার সাথে কেন দিবেন না, আপনাদের সাথে আমার একটু রাখেন, শরিক রাখেন। আফা একটু শরিক থাকতে চায় আপনার মেয়ের মতো। হ্যাঁ দোয়া করে দেন, দোয়া করে দেন যেন ভালো একটা স্বামী পায়, বিয়ে শাদী স্বামী নাই, ঠিক আছে।
ইনশাল্লাহ আমাকে ভালো লাগছে আল্লাহ
আবার আফার রাগ হইেন না জানি। সবাই তো চায় সুন্দরী একটা বউ, যারা অবিবাহিত সবাই তো চায়, যারা মনে করে অবিবাহিত সুন্দর একটা বর, এটা তো মিথ্যে কিছু না কাকি।
হ্যাঁ
মা কি কষ্ট পাইছেন না যে বললাম ওই সময় যে কথা বললেন না?
না না বাজান, না না বাজান, আমি কষ্ট পাই নাই।
আমি আপনার ছেলের মতো এই কাজগুলোই করি। আমি এখন যদি গান গাই, এক জায়গায় গান গাওয়া গেলে কিছু না হলে বিশ হাজার টাকা হাতে দিবেন, ওইটা হয়ে গেল কি হারাম।
না বাজান,
ওইটা টুকটাক মনের সুখে গাই মনে করেন। এই যে যে কাজগুলো করি আত্মায় শান্তি লাগে, এ কিন্তু মন থেকে অনেক সন্তুষ্ট হয়েছে। দেখেন চৈদিক সাইড দেখেন চোখে বিরা পানি চলেছে। আসলে খুব ভালো মনের মানুষ সে, কিন্তু আমরা পুরস্কার দিতে গেছি, পুরস্কার সে নেয় নাই। আবার বলছি যে আপনার এক কোটি টাকা দিব, এগুলো নিয়ে যাবেন, সে কিন্তু লোভী না। মানুষ কিন্তু আজকে অনেক লোভী, এর মতো মানুষ কোটিতে মনে হয় একজন পাবে কি সন্দেহ। আমরা দেখেন চেহারা দেখে বুঝছি যে কাকা সহজ সরল মানুষ, এই জন্যই কাকার সাথে অভিনয়টা করলাম। এর ভিতর কি আছে তা তো আপনারা দেখলেন না, এখন প্রথম তো আর বোঝেন নাই।
না
আপনারা তো মনে হচ্ছে অনেকে মনে হয় সত্যি জানি কি দামি জিনিস, ঠিক না কাকা? রাত আছে কাকা।
কাকা ভয় পাইছে ভাই।
কাকার বয়স কত কাকা?
কাকা আপনার বাপের বয়সী, তাহলে কাকা ভয় পাইছে বুঝছেন?
কাকা এটা সুমো দেখে কাকা। শুনেন, আমার বাপ যে সময় মারা যায়, আমি জানি না যে আব্বা মারা যাবে। আব্বা বললো কি তুই একদিন অনেক বড় হবি, তবে সততা থাকবে তোর ভিতরে, সততা রাখবি।
আল্লাহ তার পূর্ণ করছে।
আমার বাপরে একদিন আমি এটা চুমে দিছিলাম লাস্টে মারা যাওয়ার মনে হয় তিন মাস আগে। এই চুমাটা আমার কাকাকে আমি দেই, কাকা মনে করে আমার বাপ বলে আপনার চুমে দিলাম। কাকা আমার আব্বার জন্য দোয়া করেন, তারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করেন কাকা, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই ভিডিও যে পরিমাণ শেয়ার হবে আরও যেন এই কাকার মতো দশজনকে আমরা দিতে পারি। দর্শক বন্ধুরা, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। অনেকে আমার বাড়ি আসছিলেন, অনেকে ভালোবেসে আসছিলেন, আমার মতো রাজু খানকে লক্ষ কোটি বার কিনতে পারেন। আমার ভিডিও যারা শেয়ার করেন, আমার বাড়িতে আপনারা আসছিলেন, অনেকে পাঁচশো এক হাজার টাকাও দিয়ে আমার বাড়িতে আসছেন। আপনারা কেউ কষ্ট পাবেন না। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কিয়ামতের মাঠে দাবি রাখেন, আমাকে ফোন দিয়ে বলবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, রাজু ভাই আমার টাকাটা ফেরত দেন, আপনাকে আমি তার থেকে তিন গুণ না পাঁচ গুণ বেশি টাকা ফেরত দিব। কিন্তু কেউ কষ্ট পাবেন না, কেউ কিয়ামতের মাঠে দাবি রাখবেন না। আবার আপনারা আমার এখানে আসবেন, যারা আমার বাড়ি ঘর চিনেন আবার আসবেন, আপনাদের নিয়ে বসে এক জায়গায় বসে ডাউল ভাত খাবো। অনেকে লোক গেছিল আমার বাড়িতে, কাকা কান্না করে দিচ্ছে।
ইনশাল্লাহ।
বাজান না বাজান
কাকার নাম কি বাজান? কি করেন কাকা?
এই গাড়ি চালাই, লাইনে রুটি দিই বেকারি।
ও আচ্ছা, তাতে ইনকাম কেমন হয়? ভালো ইনকাম হয়?
ভালো আল্লাহ।
আচ্ছা, যদি খারাপ হতো তাহলে আমি চাইছি একটু দিয়ে যেতাম, সত্যি কথা আরো কিছু দিতাম।
না না না, ভালো ভালো।
কাকা দোয়া করেন। আর যারা আমার সদস্য,
বাজান বাজান কইছে তা বাজান।
নাম্বারটা দিয়ে যোগাযোগ করবো।
অবশ্যই অবশ্যই দিয়ে যাব। আর আপনি আমার মায়ের মতোই চেহারা, আমার মাও।
হ্যাঁ বাজান, আমি এই যে আমার হাজবেন্ড মনে করেন আমি বাজানের না, কারণ আমি এটা মনে হলো।
ও আপনার হাজব্যান্ড এই যে, আল্লাহ রে।
হ্যাঁ বাজান, এই যে আমার সন্তানরা, বাজান পাঁচজন পোলাপান, আমার একটা ছেলে মারা গেছে চোদ্দ বছর গে বাজান।
আচ্ছা নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে কাকি। তা আপনি আপ
আমি মনে হলাম আমার এই পোলা।
আচ্ছা ওইটা তো দিলামই, যেহেতু বললেন আপনি আমার মা ডাকছি আপনাকে।
হ্যাঁ বাজান, আমি আমার সন্তান মনে মরে গেছে, আমি মনে হলাম আমার সন্তান।
আমার মা বাইসে আছে, মিথ্যে কথা বলবো না, আমার বাবা মারা গেছে, দোয়া করেন।
আমি হ্যাঁ যাও, আমি মনে হলাম আমার মহিদুল
আচ্ছা এই দেখেন আপনার ছেলে কত বড় ছিল,
চোদ্দ বছর গেছে পোলা মরে গেছে বাজান।
আহারে মা।
ও জান, আমি মনে হলাম আমার সন্তান।
আমি আপনার মা, মানে আমি আপনার ছেলে, আপনি আমার মা, আপনার বাড়ি আমি বেড়াইতে আসবো, আল্লাহ ভরসা।
অইল বাজান, আমার তুমি নাম্বার দিয়ে যাবা, আমি কথা কব।
কিন্তু বাজানের অনেক সততা আছে, মা কান্না করে দিছে। আমি আপনারা যদি চা খাবার, পান সুপারি খাবার কিছু দেই, আমরা এই দুই ভাই মিলে দিচ্ছি, এই টাকা দিচ্ছি আমার ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ বাজান, না বাজান আমার জানা না।
এক দুই তিন চার পাঁচ, আচ্ছা আগে এই জায়গা আপনি দেই, ধরেন তো কয় টাকা হয়, যাই হবে কপালে। কি করেন, কান্না করেন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এই দুই হাজার টাকা আমার আমার বাজানটা দিয়েন না, কারণ তারে যা দিছি দিছি, আপনি এই টাকাতে পান সুপারি কিনে খাবেন আমার বাবার জন্য, আর এই টাকা তো এর টাকা দিলাম,
হ্যাঁ আমার বাজানের নাম
আমরা দুই ভাই দিচ্ছি আপনারে।
দুই ভাই মিলে দিলাম। এখন এর জন্য দোয়া করবেন না, আমার খালাতো ভাই, মিথ্যা কথা বলবো না,
যাও, এই যে আপন দুই ভাই বাজান। যাও কাল্লায় তোমাকে বাসাই রাখো, বাঁচতে থাক। আমার বাজান গোজানি কোনো আপদ বিপদ হয় না, আমার বাজানটা যেন ভালো ভালো মতন থাকতে পারে।
দোয়া করে নেন। আপনাকে নাম্বারটাও নিয়ে যাচ্ছি, আপনারাও আমার নাম্বার রাখেন, রাত্রে ফোন দিয়েন।
হ্যাঁ বাজান, না
আর দর্শক বন্ধুদেরকে বলি, যারা আমার বাড়ি আসছিলেন, যারা আমার ভিডিও শেয়ার করেন, তারা সবাই আমার সদস্য, আমাকে টাকা পয়সা দিতে হবে না, কেউ কারো কাছ থেকে একটা টাকা আমরা নেব না, টাকা দিতে হবে না। এই যে আমরা অনুদান দিই, কারো কাছে কোনো টাকা পয়সা নেই না। এখন অনেকে আছে কমেন্টে নাম্বার দেয়, কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ে ফোন দিয়ে বলতে পারে আমি raju_khan, কাউকে টাকা পয়সা দিবেন না। এখন কমেন্টে নাম্বার দিলে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি raju_khan, আমাকে টাকা দেন, আপনাকে এই দিব সেই দিব, কাউকে একটা টাকা পয়সা দিবেন না, কেউ দিলেই প্রতারণার শিকার হবেন। এই যে দেখেন, আপনারা কি আমরা চিনতেন? এই যে এইগুলো দিলাম, কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না বাজান, না আল্লাহ শিখাইছে না বাজান, হ্যাঁ আল্লাহ।
কোনো আগের থেকে কোনো যোগাযোগ আছে আপনাদের সাথে? আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও শেয়ার করেন আমি মনে করি সে আমার সদস্য। একটা ভাই আমাকে টাকা দিছেন, ধরেন একটা ভাই আমাকে এক হাজার টাকা দিছেন, একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছেন, এক লক্ষ টাকার থেকেও আমি দশটা ভিডিও যে শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। তাহলে এবার বুঝেন যে টাকা পয়সা দিতে হবে না, আমার ভিডিও যারা শেয়ার করবেন আমি প্রতিটা শেয়ার চেক করবো যে আমার ভিডিও কে কে শেয়ার করে, তাকে আমি সদস্য বানিয়ে আমার বাড়িতে আনবো, তাকে আমি শর্ট টাইমে ভালো কিছু উপহার দিব, ভালো কিছু। তো বন্ধুরা যদি কেউ আমার উপর কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। আর আপনারা যারা, আমরা বিয়ে শাদিও দেই বুঝছেন, যারা গরিব অসহায় বিয়ে শাদি আপনার এলাকায় ধরেন আপনার একটা মেয়ের বিয়ে হবে, আমি ওই বিয়েটা করাই দিব, আমাকে কাজ একটু ভিডিও করে ছাড়বো, ওই বিয়েতে ধরেন পঞ্চাশ জন মানুষ খাইলেন, একশো জন খাইলেন, ওই খরচটা আমার, আপনার করতে হবে না। আর যারা বড় লোক তারা আবার খুশি হয়ে দশ বিশ হাজার পঞ্চাশ হাজারটা উপহার দেয়। পঞ্চাশ হাজার একজন মানুষ দিছে আমার জীবনে, কিন্তু ওই কথাই বারবার বলি, অনেক ভিডিও দেয় বলে খাইছে, পঞ্চাশ হাজার যদি দেয় তাহলে ভাববো না সবাই দেয়।
এখন আমরা যে কাজটা করি এটা শোনেন যে এটা
হ্যাঁ, যে কাজগুলো করি কেমন লাগে বলেন?
ভালো লাগে।
ধন্যবাদ। আমরা বয়স্ক লোক বিয়ে দিই।
আরে বাবুল ভাই মনে হয় ভয় পেয়ে গেছিল।
হ্যাঁ
ভয় পাইছে বলে তাই বলতেছে।
বাজানে টান কেনে স্নান করতে তুমি থাকো থাও, কিচ্ছু হবে না, থাকো, যাও বেন যাবার কয়
হ্যাঁ।
আমরা তো আপনাদের
তুমি যাও।
তবে আমার বাবা আবার আপনার চেয়ে উঁচু লম্বা ছিল, আপনার সাথে মিল নাই, তো আপনি আমার যেহেতু বাবার বয়সী বাবা বললাম।
এলাকায় আইছি।
আর এই যে আমার মা একদম আমার মায়ের যদি আনি, আমার মা একটু হচ্ছে বয়স বেশি হবে, একদম সেম, মিথ্যে কথা বলবো না, ছবি থাকলে এমন দেখাইতাম, হয়তো উনিশ বিশ ডিফারেন্স হবে। আপনি আমার মাই মা বললাম,
হ্যাঁ আমিও সন্তানের না কইছি বাজান, আমি মনে হলাম আমার মহিদুল, সেই মহিদুলকে পাইছি আমি।
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন, আমার বাড়িতে আসছিলেন, আবার আপনারা আসবেন, আর যদি না আসতে পারেন আপনাদের বাড়িতে আমরা যাব।
হলো ও যা মা যাই মা, তোমার নাগাল আমার মাইয়াও আছে মা।
দোয়া করবেন সবাই, কেউ কষ্ট পাবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।